ভাই রে, কোথায় আছি? বাজারে বাজা। ও বাবা, ভাই আসতেছ আসতেছ ভাই, এ গাড়ি যেন থামছে না। আমি ভাই ভেবেই নিয়েছি যদি আচমকা বার হয় আমি এই গাড়ি থেকে লাফ দেবো, সে মরে যাই যাবো, যা হবে দেখা যাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সৌদি আরবে থাকি আমি, কম বেশি তোমরা সবাই জানো। তাই আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে গাড়িটা দেখছো এখন এটাতেই চড়বো। এটার নাম হলো টবুজান বা ইংরেজিতে রোলার কোস্টার বলে। আমি এখন ঘুরতে এসেছি তাইফ শহরের এক অ্যামিউজমেন্ট পার্কে। আমার এই বন্ধুটা আমাকে প্রশিক্ষণ দিচ্ছে এই গাড়িটা কিভাবে চালাতে হবে। আমার প্রথম চালানোর আগে একটু দেখে নেওয়াই ভালো, কারণ অনেক উঁচুতে যাবে, কিভাবে ব্রেক মারতে হবে, কিভাবে ছাড়তে হবে। এটা যেহেতু আমার প্রথম, তাই এই ভাইটা ওটাই আমাকে শিখিয়ে দিচ্ছে কিভাবে চালাতে হবে। এটা হলো তাইফ শহরের পাহাড় এলাকা, তাই এই গাড়িটা এখানে খুব চড়ে মানুষে। আমি ভাবলাম, আমার মনের ভিতরে খলবেল লাগলো যে কিভাবে চড়ে, আমিও একটু চালিয়ে দেখি কেমন মজা লাগে। কিন্তু এখানে চড়ার আগে একটা জিনিস আমি খেয়াল করলাম, সেটা হলো এই জায়গাটা একটা রহস্যময় জায়গা। কেননা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে পাহাড়ের ভিতরে, কি সুন্দর একটা ছোট্ট যেন ফোয়ারা রয়েছে, সাথে একটা খেজুর গাছ। সৌদি আরব বলে কথা, যেখানেই যাও না কেন খেজুর গাছ তুমি দেখতে পাবেই পাবে। আর খেজুর গাছটাতে প্রচুর পরিমাণে খেজুর এসেছে, কাঁচা যেহেতু এখনো পাকেনি, পাকলে হয়তো এক আধটা পেড়ে খেয়ে নিতাম। আশ্চর্য ব্যাপার হলো এখানে ডাইনোসরের স্ট্রাকচার কেন লাগানো, আমি তো কিছু বুঝতে পারছি না। আমার সাথে কি কোনো আজে বাজে কোনো কিছু হতে চলেছে নাকি? আমি যেই প্রথম গাড়িতে চড়বো এই টবুজান বা রোলার কোস্টার, তার সামনেই এই স্ট্রাকচারটা লাগানো কেন? স্ট্রাকচারটা কি ইঙ্গিত দিচ্ছে আমাকে? আরেকটাও রয়েছে দেখছি এখানে, আরেকটাও রয়েছে, ওই যে ওইদিকে আরেকটা রয়েছে। একদম যে গাড়িটা, ওই যে গাড়িতে চড়বো আমি সেই গাড়িটার একদম সামনে এই জায়গাটা, আর তার সামনেই এই লাগানো, এই যে লেখাই রয়েছে টবুজান, আর তার সামনে এই ডাইনোসরের স্ট্রাকচারগুলো মানে মূর্তিগুলো এরকম করে বসানো রয়েছে। মানে কি ইঙ্গিত দিচ্ছে এটাতে আমি তো কিছু বুঝতে পারছি না। আমার মনে মনে হচ্ছে কোনো কিছু কি ঘটতে চলেছে আমার সাথে। ভয় ডর করে আর কোনো লাভ নেই, আমার মনে হয় চড়াই ভালো, এসেছি যখন ঘুরে যাওয়াই ভালো, দেখি কি হয় উপরে গিয়ে। এরা মনে হচ্ছে ভয়ঙ্কর জিনিস রেখে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। জানি না ওই উঁচুতে যেতে হবে, এই জায়গাটা দেখেও কেমন কেমন মনে হচ্ছে। ঘুরতে যখন এসেছি আমি চড়বই, অত বেশি কথা না বলে চলো তাড়াতাড়ি চড়ে বসি, কি হয় দেখা যাক। ভাইটা আমারে শিখিয়ে দিয়েছে কিভাবে চালাতে হবে, কিভাবে ব্রেক মারতে হবে, কিন্তু এটা শেখায়নি কিভাবে বেল্টটা লাগাতে হবে। অনেক প্রশিক্ষণ নিয়েছি কিন্তু এই প্রশিক্ষণটা নিতে ভুলে গেছি। যাই হোক, নিজে খোঁজাখুঁজির পরে আমি বেল্টটা খুঁজে পেয়ে টক করে লাগিয়ে নিলাম। আমার বন্ধু আছে, আমার বন্ধুর সাথে আমি তাকে বললাম তুই একটু শুনি ক্যামেরাটা কর, তাকে যেন ভালোভাবে হয়। তাই আমি মনের আনন্দে হাত পা ছেড়ে দিয়ে সেই সাইকেল চালানোর মতন করে ছেড়ে দিলাম, যাও নিজের মতন চলো।
এমন অভিজ্ঞতা এর আগে কোনোদিন হয়নি, মনে হচ্ছে যেন পায়ে কেউ দড়ি বেঁধে উপর পেনে টান দিচ্ছে। সত্য কথা, নিজের হাসিও লাগে, আবার কি বলবো, আবার জায়গাটা দেখেও খুব আনন্দ পাচ্ছি। এই পাহাড়ের উপরেও আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে যেন পায়ে দড়ি বেঁধেছে কেউ আর পরপর করে টান দিচ্ছে। আর এই পাশ দিয়ে একটা যেন সেই তার দেখা যাচ্ছে না, ওটাই কিন্তু ঘুরছে। আসলে এই যে অনেক উঁচু পাহাড় যেহেতু, এই জায়গাটাতে মানে এর আগে কোনো সময় আমি এর উপরে চড়িনি, আর এটা আমার প্রথম। যাই হোক, মানে ভালোই লাগছে, খারাপ না। কি জানি ওই স্ট্রাকচারগুলো দেখে এবারে মনের ভিতরে একটা কৌতূহলী কাজও করছে। কেমন জানি শুকনো শুকনো কাঠের বেড়া, মানে এলিং দেওয়া, আবার সাথে এ বাবা এরপরে আবার কি হবে কি জানি। আচ্ছা, এই মোটরে করে আমাকে এতক্ষণ সেই পায়ে দড়ি বেঁধে টেনে নিয়ে আসলো, ওই জন্য বলছিলাম কেন এত তাড়াতাড়ি উঠে পড়লাম ওপরে। এবার কি হবে কি জানি। ও বাবা, এ কি এখান যে দাঁড়িয়ে গেল যে, এখান থেকে আবার কি হবে কি জানি, কিভাবে ব্রেক মারতে হবে, কিভাবে চালাতে হবে, মা কি আগ। আরে ভাই সব, আরে ভাই পুরো একেবারে মনটা তো একেবারে মুখ দিয়ে বাইরে হাতে চলে এসেছিল প্রায়। পুরো কোম্পানিটাকেই দেখা যাচ্ছে এই যে এই অ্যামিউজমেন্ট পার্ক। এটা কি আজব অভিজ্ঞতা মায়ের, এ কোথা দিয়ে কোথা দিয়ে নিয়ে যাচ্ছে, এর ও আবার কোথায় নিয়ে যাবে কি জানি। তবে একটা অভিজ্ঞতা এই এর ভিতরেই পেয়ে গেলাম, সেটা হলো যাদের মন নরম তারা এতে যেন না চড়ে, আমার মতন যারা কমজোরি তারা যেন এতে না চড়ে। ওই যে স্ট্রাকচারটা আমি দেখলাম, ওই স্ট্রাকচারের প্রতিচ্ছবি কিন্তু এখন আমি দেখতে পাইনি। এদিকে ওদিকে খুব দেখছি, শুধুমাত্র এই যে শুকনো শুকনো গাছগাছালি আর ওই কোম্পানিটাকে কালো অন্ধকারের মতন লাগছে। পাহাড়টাকে দেখতে বেশ ভালোই রোমান্টিক লাগছে, আকাশটা একদম ঝকঝকে পরিষ্কার, মাঝে মধ্যে একটুখানি মেঘেদের সেই সোন পাপড়ি, ভালোই লাগে। তবে এখনো অবধি সেই কি বলে ওইটাকে, ওই ডাইনোসর, হ্যাঁ ওটা এখনো দেখতে পাইনি আমি, দেখতে পাবো কিনা আদৌ জানি না। তবে ভাই এই গাড়ি চালাতে গিয়ে আমার একেবারে কি বলবো, আমার ওই যে বাকিটা বুঝে নাও, হাতে চলে এসছে বুঝলে। প্রচণ্ড কত উঁচুতে আমি আছি, সব কিছু একেবারে ছোট্ট ছোট্ট লাগছে, বড় বড় সেই ঘর বাড়িগুলো কতটুকুনি লাগছে। গাড়িতে কোনো মেশিন নেই, এমনিতেই চলবে, কি হবে কি জানি। ভাই বাইরে কোথায় আছি? বাঁচা রে বাঁচা। ও বাবা, ভাই আসতেছ আসতেছ ভাই, এ গাড়ি যেন থামছে না, নিচের দিকে টেনে নিয়ে যাচ্ছে, টেনে নিয়ে যাচ্ছে। সে এখনো সেই স্ট্রাকচার তো দেখতে পেলাম না, এবং কোথায় আছে কি জানি। এই ঝড়ের জঙ্গলের থেকে এবার ঝুপ করে না উঠে পড়লে হয়। আমি ভাই ভেবেই নিয়েছি যদি আচমকা বার হয় আমি এই গাড়ি থেকে লাফ দেবো, সে মরে যায় যাবো, যা হবে দেখা যাবে। ও ভাই রে ভাই, সে কি আজব অভিজ্ঞতা রে মাইরি, কি জানি কি হবে। ও ভাই, ওরে বাবা রে বাবা, এ এবার কোন গুফার ভেতরে ঢুকছে। তবে একটা জিনিস আমি এখনো সেই কিছুই দেখলাম না, ওরা শুধু ভয় দেখানোর জন্য ওই ডাইনোসরের স্ট্রাকচারগুলো লাগিয়ে রেখেছিল। তবে এই অভিজ্ঞতা কিন্তু আমার কাছে দারুণ লাগলো। যারা নতুন এখানে ঘুরতে আসার পরিকল্পনা করছো, মানে তাইফ শহরে, এটা অ্যামিউজমেন্ট পার্ক আল হাদাতে অবস্থিত। যারা আসার পরিকল্পনা করছো তাদের একটাই মানে আমার অনুরোধ থাকবে, এই জায়গাটাতে তোমরা ঘুরতে আসো, সত্যি ভালো লাগবে তোমাদের ইনশাআল্লাহ। এই জায়গাটা সত্যি ঘোরার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এই জায়গাটাতে। আমি বেশ ভালোই মনের আনন্দ নিচে চলে এসেছি। এখন বেশ হাত পা গুটিয়ে আমার বন্ধু এখন বললো কেমন লাগলো, আমি বললাম বেশ ভালোই লাগলো, আর চড়ছি নি কোনোদিন। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট সব কিছু করে দাও ঝটপট। যেসব বন্ধুরা দেখছো তারা তাড়াতাড়ি কমেন্ট করো, যাই হোক কিছু।